আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? খুঁজে নেওয়া আমার আইডি থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা ঘুরতে ঘুরতে এসেছি দার্জিলিং, ভারতের দার্জিলিং চা কমলার একটি বাগানে। আমাদের বাংলাদেশেই এখন এই কমলাগুলো বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কত সুন্দর গাছে দার্জিলিং কমলা চাষ হয়েছে, চাষ করছে বাণিজ্যিকভাবে এই কমলা। এই গাছটিতে খুব সুন্দর অনেক কমলা ধরেছে, দার্জিলিং কমলা। আমরা এই কমলার বাগানটি ছোট্ট পরিসরে একটু ঘুরে দেখব। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে এই গাছটিতে প্রচুর পরিমাণে কমলা ধরেছে, দার্জিলিং কমলা। চায়না কমলা আর দার্জিলিং কমলা প্রায় কাছাকাছি। চায়না কমলাটা একটু ছোট আর দার্জিলিং কমলাটা একটু বড়, কিন্তু কাছাকাছি প্রায়। তো তার মধ্যে একটা চায়না দার্জিলিং কমলা একটু মসৃণ, গায়ে একটু মসৃণতা আছে, আর চায়না কমলাটা একটু দাগ দাগ আছে, হ্যাঁ, দেখলেও বোঝা যায়। আর চায়না কমলাটা ছোট হয় আর দার্জিলিং কমলাটা একটু আকারে একটু বড় হয়, খেতে সুস্বাদু হয়। তো চলুন আমরা দার্জিলিং কমলার বাগানটি ঘুরে দেখি।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসলাম দার্জিলিং কমলার বাগানে। এখন আমরা এই যে সামনে দেখতে পাচ্ছি দার্জিলিং কমলা, দেখতে কত সুন্দর। এই গাছটিতে অনেক ফল ধরেছে, এই পাশের গাছটিতে অনেক ফল ধরেছে। এখানেও দেখতে পাচ্ছি সেই ফাঁদ পাতা হয়েছে, পোকা মারা ফাঁদ। কীটনাশকের পরিবর্তে পোকা মারা ফাঁদ তৈরি করা দেওয়া হয়েছে। এই ফাঁদটির ভিতরে ওই যে সাদা মতন একটা জিনিস দেখা যাচ্ছে, এইটি একটি সেন্ট। এই সেন্টের কারণে এই ফাঁকা দিয়ে, এই যে পাইপের মধ্যে ফাঁকা দিয়ে পোকাগুলো ভিতরে ঢুকে পড়ে, ঢুকলে আর বের হতে পারে না, ওখানে তারা মারা যায়। এভাবেই এই পোকাগুলা ধরা হয় ফাঁদের মাধ্যমে, কীটনাশক ব্যবহার না করে। কীটনাশক যেহেতু কম ব্যবহার করা হয়, তাই এই ফলগুলো খেতে খুব ভালো এবং স্বাস্থ্যসম্মত। এই গাছগুলো ঠিক ওইভাবেই যেভাবে চায়না গাছগুলো লাগানো হয়েছিল, দেখে এর আগে আপনাদের দেখিয়েছিলাম, ঠিক সেইভাবেই চারিপাশেই 8 হাত 8 হাত করে স্কোয়ার ভাবেই লাগানো হয়েছে সারিবদ্ধভাবে। বাগানটি আমরা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো আগাছা নেই। খুব যত্ন করে বাগানগুলি করা হয়েছে, যেহেতু বাণিজ্যিকভাবে ফলন যাতে ভালো হয়, বেশি হয়, যার কারণে খুবই যত্ন নেওয়া হয় এই গাছে। আর এখন তো জানেন কমলার অনেক পুষ্টি, কমলাতে প্রচুর পুষ্টি, কমলা প্রচুর বিক্রি হয় বাজারে এবং ভালোই মূল্য পাওয়া যায়। তাই সবাই এই ধরনের কমলার বাগান করে অনেক অর্থ উপার্জন করছে কৃষকরা। তো আমরা দেখছি যে এখানে যে মালিক, বাগানের মালিক, সে খুবই সুন্দরভাবে গাছগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, মাঠটি, বাগানটি পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, আগাছা নেই এবং যতটুকু সম্ভব কীটনাশক থেকে দূরে আছে। যতটুকু না নিলেই নয় সেই ক্ষেত্রে তারা এই ফাঁদগুলি ব্যবহার করেছে যাতে কমলাগুলো স্বাস্থ্যসম্মত থাকে। তো আমরা দেখছি প্রত্যেকটি গাছেই সুন্দর বড় বড় কমলা ধরেছে, দার্জিলিং কমলা। আপনারা তো আগেই জানেন যে দার্জিলিং কমলা আর চায়না কমলা প্রায় কাছাকাছি, একটু বড় আর ছোট। দার্জিলিং কমলাটা আকারে একটু বড় হয় আর চায়না কমলাটা আকারে একটু ছোট হয়। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।